বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি রয়েছি পানিহাটি গঙ্গার ঘাটে। পানিহাটি গঙ্গার ঘাটে নাকি খুব সুন্দর টক আলুরদম পাওয়া যায়। এই টক আলুরদম কবে থেকে পাওয়া যায়, টক আলুরদমের সাথে আর কি কি পাওয়া যায়, দোকানটা খোলা থাকে কখন, সবকিছু নিয়েই আজকের ভিডিও। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এই মুহূর্তে আমি পেয়ে গেছি এই আদি টক আলুরদমের অন্যতম প্রতিষ্ঠাতা দাদাকে। দাদা, তোমার নাম?
আমার নাম জয়দেব অধিকারী।
আর এই টক আলুরদমের দোকান কবে থেকে?
এটা ওই 42-43 বছর বয়স হয়েছে।
42-43 বছর ধরে এই একইভাবে টক আলুরদম হয়ে চলেছে।
হ্যাঁ, বাবা আগে করতো, এখন আমি করি।
আচ্ছা, টক আলুরদম ছাড়া তোমার দোকানে আর কি কি পাওয়া যায়?
আলুর দম, Chicken soup, ডিম টোস্ট, বাটার টোস্ট, আর এমনি অমলেট, পোচ, আর রোববার করে ঘুগনি হয়।
আচ্ছা, রোববার করে ঘুগনি, শুধু রোববারই ঘুগনি রাখো, আর অন্য কোনো দিন ঘুগনি পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, রোববারই হয় ঘুগনি, অন্য কোনো দিন হয় না।
আর ঘুগনির দাম কত?
ঘুগনির দাম 14 টাকা, আলুর দমের দাম 12 টাকা।
আর আলুর দমের দাম? তো মাত্র 12 টাকায় তুমি এই স্পেশাল আলুর দম দিচ্ছ।
হ্যাঁ, ওই সোদপুরের লোক, আগরপাড়ার লোক খায়, আসে।
আচ্ছা, আর তোমার এই আলুর দম শুনেছি কোনো তেল ছাড়া হয়, তো তেল ছাড়া এরকম এত সুন্দর রেসিপির সিক্রেটটা কি?
হ্যাঁ, একদম তেল নেই। এটা আমার বাবা এটা আবিষ্কার করেছে। হ্যাঁ, এর মধ্যে কোনো তেল নেই, কোনো গুঁড়ো লঙ্কা নেই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই সিদ্ধ করে হয়, পেঁয়াজ রসুন সেদ্ধ করে হয়।
মানে পুরো হেলদি। আচ্ছা, দাদার থেকে আরও যেটা জানতে পারলাম, এখানে রোজ প্রায় ৪০ কিলো আলুর কিন্তু আলুরদম তৈরি হয়। সকাল বিকেল মিলিয়ে এই ৪০ কিলো আলুর আলুরদম কিন্তু নিমেষেই শেষ হয়ে যায়।
তোমাদের স্যুপ এক জায়গায় দুটো দিয়ে দেবো তো? একটা স্যুপ একটা আলুর দম।
পানিহাটি ফেরিঘাটের ঠিক পাশেই এই দোকান কিন্তু সব সময় খুবই জমজমাট থাকে। ফেরি থেকে নেবে বা ফেরিঘাটে যাওয়ার পথে এই দোকানে কিন্তু আপনি একবার ঢু মারতেই পারেন। আশা করি নিরাশ হবেন না। রোজ রোজ ভাজাভুজি মানে চপ, কাটলেট, রোল, চাউমিন এসব তেলজাতীয় খাবার বদলে এই টেস্টি এবং হেলদি আলুর দম সাথে পাউরুটি বা পোচ বা Chicken soup আপনি কিন্তু ট্রাই করেই দেখতে পারেন। আশা করি অপশানটা খুব একটা বাজে লাগবে না। তেঁতুলের টক আদা রসুন সহযোগে তৈরি এই আলুর দম কিন্তু এক কথায় অনবদ্য। ৩ পিস আলু সহযোগে এই আলুর দম মাত্র ১২ টাকায় পাওয়া যায়। কি ভাবছেন, এত পকেট ফ্রেন্ডলি হেলদি আইটেম আর কোথাও পাবেন কি?
হ্যাঁ তো।
আমার তো মনে হয় না। তো বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে চলে এসেছে সেই আদি টক আলুর দমের বিখ্যাত আলুর দম, যেখানে ৩ পিস আলু দেওয়া হয়েছে। ঠিক এরম সাইজে ৩ পিস আলু রয়েছে। আর এই হচ্ছে তার স্যুপটা, একদম দেখতে পাচ্ছ কোনো তেল ছাড়া একদম পাতলা স্যুপ। তার সাথে আমি নিয়ে নিয়েছি Chicken soup, যেখানে এরকম চিকেনের ছোট একটা টুকরো দেওয়া হয়েছে, আর একটাও ছোট টুকরো দেওয়া হয়েছে। তার সাথে প্রচুর ভেজিটেবল রয়েছে, গাজর, গোলমরিচ এসব রয়েছে। এই স্যুপটাও একই রকম পাতলা, কোনো তেল ছাড়া। আর তার সাথে আমি নিয়ে নিয়েছি একটা ডিমের পোচ। এছাড়াও তুমি এর সাথে ব্রেড টোস্ট নিতে পারো। এখন সন্ধ্যেবেলা আমরা শুটিং করছি, তাই আমি কোনো ব্রেড টোস্ট নিইনি। এখানে লবণ রয়েছে, আমি একটুখানি লবণ ঢেলে প্রথম বাইট তাহলে নেওয়া যাক। আলু আলুর মতোই খেতে, কিন্তু স্যুপটা দারুণ, একটা টক টক ভাব আছে, তার সাথে গোলমরিচের হালকা ঝাঁঝ, দেখতেই পাচ্ছ ধনেপাতা রয়েছে, মুখের মধ্যে রসুন পড়ছে, এক কথায় লাজবাব। তো বন্ধুরা, এবার আমি নিয়ে নিয়েছি এই Chicken soup টা। এখানে এরকম একটা ছোট্ট চিকেনের টুকরো দেওয়া হয়েছে।
খুবই সুদিং খেতে, হালকা ঘিয়ের বা বাটারের গন্ধ আছে। এখানে কর্ন দেওয়া হয়েছে এবং ভেজিটেবলস দেওয়া হয়েছে। ভেজিটেবলস দিয়ে স্যুপটা নিয়ে চমৎকার। তো বন্ধুরা, পুরো খাবার দাবারটা শেষ করে নিই, দেখা হচ্ছে খাওয়া দাওয়ার শেষে। তো বন্ধুরা, এই ছিল আজকে পানিহাটিতে আদি টক আলুর দমে আমার খাওয়া দাওয়া। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, নিচে আপনার ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।